টানা হারের গ্লানি মুছে রেকর্ড গড়ে ইতিহাস গড়ল dhaka capitals. দেখুন কিভাবে লিটন-তানজিদের ঝড় বদলে দিল পুরো ম্যাচ। dhaka capitals টানা ছটি ম্যাচ হারের পর যেন হতাশার প্রতীক হয়ে উঠেছিল দলটি। সাকিব খানের মালিকানাধীন এই ফ্রাঞ্চাইজি মাঠে যেমন তেমনি সামাজিক মাধ্যমে সমালোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। তবে আজকের ম্যাচে যা ঘটালো তা যেন সব দুঃখ মুছে দিল এক নিমেষে। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে rajshahi র বিপক্ষে ব্যাটিং করতে নেমে যা করলেন লিটন দাস আর তানজিদ তামিম, সেটা যেন রেকর্ড বইয়ের পাতা ওলটপালট করে দিল। 241 রানের অবিশ্বাস্য ওপেনিং জুটি গড়লেন এই দুই টাইগার, যা শুধু bpl নয়, বিশ্ব ফ্রাঞ্চাইজি cricket এও সর্বোচ্চ জুটির রেকর্ড। লিটন দাস মাত্র 44 বলে সেঞ্চুরি হাঁকিয়ে গড়লেন বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড। ইনিংসের শেষ পর্যন্ত 125 রানে অপরাজিত থাকেন তিনি। অন্যদিকে তানজিদ তামিমও কম যায় না, 64 বলে 108 রান করে দলকে এনে দেন ঐতিহাসিক রেকর্ড। দলের এমন পারফরমেন্স দেখে সাকিব খান নিজেও বেজায় খুশি। তাই তো তিনি নিজের ফেসবুক পেজে লিখেছেন, টাইগাররা যখন ঘুরে তাকায় সব বরবাদ হয়ে যায়। Number 1 partnership in BPL history. এদিনই ঘোষিত হয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফির bangladesh দল, আর সেখান থেকে বাদ পড়েছেন লিটন দাস। কিন্তু ব্যাট হাতে দুর্দান্ত এক সেঞ্চুরি হাঁকিয়ে যেন সমস্ত সমালোচনার জবাব দিলেন তিনি। dhaka capitals এর এমন পারফরমেন্সে ফিরে এসেছে আত্মবিশ্বাস। টানা ছটি ম্যাচ হারের পর এমন একটি জয় দলটির জন্য এক নতুন শুরু হতে পারে। cricket এর এমন রোমাঞ্চকর খবর পেতে আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, লাইক দিন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে পরের ভিডিওতে।
Easy extended that shot. That's where went to the boundary. Liton Das.